নমস্কার, আমি দীপঙ্কর দাস। চার অধ্যায় চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় জীবন যখন শুকায়ে যায়। রবীন্দ্রনাথের বিখ্যাত এই গানের লাইন, জীবন যখন শুকায়ে যায়। বাস্তবিক আমাদের জীবন একদিন শুকিয়ে যাবে। শুকিয়ে যাবে কখন? আমরা যারা কর্মজীবনে আছি, এই কর্মজীবন যে উদ্দীপনা এবং আমাদের কর্মজীবন, আমাদের সংসার, সন্তান, স্ত্রী, আত্মীয়, বন্ধুবান্ধব, আমাদের দেখবেন কর্মজীবনকে কেন্দ্র করে একটা সুন্দর জীবন গড়ে ওঠে। তো এই জীবনের কেন্দ্রবিন্দুতে, মানে কেন্দ্রের যে লোকটি অবস্থান করে সে হচ্ছে আপনি নিজে। আপনি যিনি চাকরি করেন, যিনি সংসারের, যিনি উপার্জনক্ষম ব্যক্তি, তিনি সেই জীবনের কেন্দ্রবিন্দুতে থাকেন এবং তিনি তার পারিপার্শ্বিক সমস্ত জীবনকে, তার সন্তানকে, বাবা মাকে, স্ত্রী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মানে সবার শরীরেই তিনি রক্ত সঞ্চার করেন, সবাইকে জীবনী শক্তি দেন এবং তিনি সারা দিন রাত পরিশ্রম করে বাড়ি ফেরেন এবং সবার আনন্দ ভাগ করে বেঁচে থাকেন। কিন্তু সেই ব্যক্তিটি, সেই উপার্জনক্ষম ব্যক্তি, অর্থাৎ মেন যে ব্যক্তির চাকরি করেন সংসারে, যখন তার জীবন শুকিয়ে যায়, অর্থাৎ তার যখন রিটায়ার্ড লাইফ আসে, তখন কিন্তু তার যে পূর্ববর্তী কর্মজীবন থেকে সে 180 ডিগ্রি ঘুরে যায়, অর্থাৎ সে তখন একজন মানে রিটায়ার্ড পারসন হয়ে যায়। তো চাকরি থেকে অবসর নেয় অবসরপ্রাপ্ত ব্যক্তি, তার স্থান হয় তখন সংসারে এবং সকালে চায়ের দোকান, বিকেলে চায়ের দোকান। তিনি তার কর্মজীবনের সমস্ত বন্ধুবান্ধবকে তার পাড়াতে পান না, বাড়িতে পান না। যেখানে অফিসে গেলে প্রচুর আড্ডা হতো, আনন্দ হতো, মজা হতো, অফিস যাওয়ার পথে কত আড্ডা হতো, অফিস থেকে ফিরে আসার পথে কত মজা হতো। কিন্তু যেদিন থেকে তিনি রিটায়ার্ড করে যান, কর্মজীবন থেকে সরে আসেন, সেই অফিস তো তার অফিস থাকে না। তো তিনি সেই আনন্দটাকে খুঁজতে অনেকের দরজায় টোকা মারেন, বন্ধুর দরজায় টোকা মারেন, আত্মীয়ের দরজায় টোকা মারেন, নিজের দরজায় টোকা মারেন। কিন্তু বাস্তব হলো এইটাই যে সেই জীবন, সেই আনন্দ, সেই উচ্ছ্বাস, সেই উদ্দীপনা তিনি আর খুঁজে পান না। তিনি সংসারের কাছে একজন পেনশন হোল্ডার, এলাকাতে একজন রিটায়ার্ড পারসন, আত্মীয় বন্ধু বান্ধবের কাছে তিনি গুরুত্ব পান না, কারণ তার এখন পেনশনের পয়সা, চাইলেই সব কিছু পাওয়া যায় না, তিনি আর দিতে পারেন না। পাড়ায় সে তার দুর্গাপূজা কালী পূজাতে যে পরিমাণ চাঁদা দিত, রিটায়ার্ড লাইফে সে দিতে পারে না। ফলে আপনি কিন্তু সেই জীবনটা আর পাবেন না। এক রাতের মধ্যে, এক দিনের মধ্যে কখন যে আপনার জগৎটা বদলে যাবে আমরা কিন্তু কেউই টের পাবো না। আমরা যারা বর্তমান কর্মজীবনে আছি, বর্তমানে এখনও কারো 30, 35, 40, 42, 50, আর 10 বছর, 2 বছর, 5 বছর, 15 বছর চাকরি আছে যাদের, আমাদের জীবন একদিন শুকোবে। এবং এই শুকোবে কারণ কি? আমাদের পরিকল্পনার অভাবে। কীরকম পরিকল্পনা? আমরা চাকরি জীবনে প্রতিটা দিন প্রচণ্ড আনন্দের সঙ্গে বাঁচি, আনন্দ, উচ্ছ্বাস, অফিসে ঝগড়া, মিল, কত হাসি খুশি, পিকনিক, কাজের চাপ, এই সবার মধ্যে যখন চাকরি থেকে সরে যাই আমরা কিন্তু ওই জীবনটার কোনো পরিকল্পনা করি না যে আজকের যে আনন্দে আমি আছি, আফটার 60 আমার কি হবে। ইউরোপিয়ানরা একটা কথা তারা খুব বিশ্বাস করে এবং এই কথা তাদের জীবনে খুব প্রচলিত যে লাইফ বিগিনস আফটার 60, জীবন নাকি 60-এর পরে শুরু হয়। দেখবেন ওদের একটা পরিকল্পনা থাকে, যে পরিকল্পনা আমরা ভারতীয়রা করি না বা উপমহাদেশের লোকেরা তো করেই না। সেটা হচ্ছে 60-এর পরে আমাদের কি কাজ করা উচিত। জাপানিরা করে, কোরিয়ানরা করে, চাইনিজরা করে, অর্থাৎ এশিয়ার যারা মঙ্গল মানে এই এই কান্ট্রিগুলো করে, কিন্তু আমাদের যারা উপমহাদেশে তারা করি না। আমরা ভাবি ছেলে মেয়ে আছে, বৌমা আছে, ইত্যাদি ইত্যাদি আছে, কিন্তু সময় তো সব কিছু বলে, সময় কিন্তু সে উত্তর দেয় না। আমরা আমাদের পরিকল্পনা করি না। অর্থাৎ যখন আমি চাকরিতে ঢুকি বা মধ্য বয়সে, যে 60-এর পরে আমি কি করব, সেই পরিকল্পনাটাকে দিনের পর দিন দিনের পর দিন করতে করতে এমন একটা জায়গায় নিয়ে আসা যে 60 মানে যেদিন আমার 60 হবে তারপরের দিন রিটায়ার্ড হবে, আমি আমার নিজস্ব তৈরি জগতে আমি চলে যাব। সবাই করে না তা নয়, অনেকেই করে। আমি অনেককে জানি যে হয়তো 40-45 বছর বয়স থেকে তার বাড়িতে একটা বাড়ির পাশে জায়গা কিনে একটা নার্সারি স্কুল করে রেখেছে। কেউ হয়তো একটা ছোট্ট একটা মানে ওপিডি আর কি, মানে ডক্টরস ক্লিনিক করে রেখেছে। কেউ হয়তো একটা বইয়ের দোকান করেছে। অর্থাৎ যে প্রচুর ইনকাম করতে হবে তা নয়, অর্থাৎ তিনি এখান থেকে রিটায়ার করবেন এবং ওই জীবনে গিয়ে ঢুকবেন। এই যে পরিকল্পনা, অর্থাৎ রিটায়ারমেন্টের পরে একটা সুন্দর জীবন বেছে নেওয়া, সেটা স্কুল তৈরি করে পড়ানো হোক বা কোনো একটা ডক্টরস চেম্বার করে সেখানে জাস্ট ডাক্তার বসিয়ে সময় কাটলো, ইনকাম হলো, বা একটা বইয়ের দোকান করা, বা এই ধরনের, আমি বলছি যে এরকম সৃষ্টিশীল সঙ্গে কিছু ইনকাম, হাত খরচ, অর্থাৎ আমি সংসারের উপরে পরিপূর্ণভাবে নির্ভরশীল নই, আমারও একটা জগৎ আছে। আমার একজন স্যার বলেছিলেন যে তিনি, তার খুব শখ, তিনি একটি ফরেন পেনের দোকান করবেন। তো এরকম অনেকেই অনেক কিছু করে। কেউ হতে পারে কেউ হয়তো একটা ভালো এনজিও করে, এরকম আর কি, কিছু না কিছু। হয়তো কেউ এমনও আছে যে কেউ একটা জাস্ট টোল খুলে বসে, একটা টোল খুলে মানে সেই উঠোনে একটা বাচ্চাদের টিউশনি পড়ায়। তো এই রকম করে যদি জীবনটাকে ভাবা যায় তাহলে কিন্তু জীবনটা শুকিয়ে যায় না, অর্থাৎ জীবনটা 60-এর পরেও সজীব থাকে এবং আমরা একটা চাকরি জীবন থেকে সরে এসে একটা নূতন পরিকল্পনার মধ্যে ঢুকি, নূতন করে বাঁচি, প্রতিটা দিন নূতন মনে হয় এবং প্রতিটা দিন আমাদের কাছে নূতন করে ধরা দেয়, সৃষ্টিশীল হয়ে আসে। আমরা অপরের উপর নির্ভরশীল হই না, আমাদের একটা জগৎ তৈরি হয়, হাসিতে খুশিতে আমৃত্যু বাঁচতে পারি। তাই জীবনকে শুকোতে দেওয়া যাবে না। জীবনকে পরিকল্পনা করে, একদম কর্মজীবন থেকে শুরু করে পরিকল্পনা করে একটা এমন জীবন তৈরি করা উচিত যে জীবন একদম কর্মমুখর এবং আনন্দময় হয়ে উঠবে। নমস্কার।